Hello everyone, good morning সবাইকে। তো সবাইকে welcome জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও শুরু করছি। আর তোমাদের আমি আগের ভিডিওতেই বলে রেখেছিলাম যে পয়লা বৈশাখের দিন সন্ধ্যাবেলাটা কীভাবে কাটালাম, মানে কি কি করলাম সেই বিষয় নিয়ে একটি ভিডিও বানাবো। তো যাই হোক, সেই ভিডিও নিয়েও আমি চলে এসেছি। আর এই দেখো, পয়লা বৈশাখ বলে তো নতুন জামা তো পরতেই হবে, নতুন জামা পরে নিয়েছি। আর এবার বেরোচ্ছি, তোমার রেডি টেডি হয়ে নিয়েছি, এবার একটু বেরোচ্ছি। এবার সর্বপ্রথম একটু মন্দিরে যাব, মানে মন্দিরে তোমার বেসিক্যালি একটু পুজো দেওয়া ছিল, নতুন বছরের শুরু তো সেই জন্য একটু পুজো দেওয়া ছিল। তো পুজো টুজো প্রসাদ টসাদ নেবো, তারপর একটু প্রণাম টনাম করবো। আর তার সাথে সাথে আর কি কী করি এই ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো মন্দিরে কি ভিড়, তার সাথে অশোক ষষ্ঠী ছিল পয়লা বৈশাখের দিন, মানে নববর্ষের দিন তো অশোক ষষ্ঠীও ছিল, তো সেই সূত্রে খুবই ভিড়ও হয়েছে মন্দিরে। দেখো খুবই ভিড়, আমি ভেতরে ঢুকিনি, আর আমি একটু পরে ঢুকবো, তারপরে আমি দেখাবো তোমাদের সাথে। আর মন্দিরে খুব ভিড়ও হয়েছে, তার কারণ নববর্ষ, তার সাথে সাথে অশোক ষষ্ঠী পড়েছে, সেই জন্য আরও ভিড়, মানে মা ষষ্ঠীর পুজো ছিল তো ওই জন্য আরও ভিড়। আর পুজো টুজো একটু দেওয়া ছিল ঠাকুরের কাছে, তো সেই জন্য প্রসাদও আনতে আসা, প্রণামও করতে আসা। আর প্রণাম টনাম করে নিয়ে প্রসাদ টসাদ নিয়ে তারপরে একটু তোমার একটা দোকানে গেছিলাম, কটা জিনিস ছিল কি একটু নিলাম ছিলাম, কেনাকাটা করে নিলাম। কেনাকাটা করে নিয়ে তারপরে ফুচকা টুচকা খাবো, খেয়ে দিয়ে তারপর বাড়ি যাবো। তো যাই হোক, তোমরা এই ছোট্ট মিনি ব্লগটি পুরোটা দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আগের ভিডিওটা যারা এখন অবধি দেখোনি বা দেখে উঠতে পারোনি তাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আগের ভিডিওটা দেখো, আমি ডেসক্রিপশনে বা আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর এই দেখো এখানে সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যাবেলায় মায়ের যে নিত্য পুজো হয়, মানে সন্ধ্যাবেলায় সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা তো মায়ের নিত্য পুজো হয়, তো সকাল সন্ধ্যা যে নিত্য পুজো হয় সেই সন্ধ্যাবেলায় নিত্য পুজোয় বসে গেছে ঠাকুরমশাই। আর এই দেখো মা কালীকে কি সুন্দর লাগছে। আর আজকে কত জবার মালা পড়েছে মায়ের ওপর, মানে মায়ের গলায় কত জবার মালা, আর খুব সুন্দরও লাগছিল যে মাকে। আর এই দেখো আমি একটু এদিক থেকেও তোমাদের মা কালীকে দর্শন করাচ্ছি। আর তোমরা একটু কমেন্টে অবশ্যই জয় মা কালী লিখে দিও। আর আগের ভিডিওটা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই দেখে নিও। তো যাই হোক, তোমরা বাকি ভিডিওটা দেখতে থাকো। আর পুজোর প্রসাদ টসাদ নিয়েও নিয়েছি, পুজোর প্রসাদ টসাদ সব কিছু নিয়ে নেওয়া হয়ে গেছে। আর প্রণাম করাও হয়ে গেছে। তারপর একটু কেনাকাটা ছিল, হাবিজাবি জিনিস টুকটাক, ওসব একটু নিয়ে নিলাম। নিয়ে এবার যাচ্ছি ফুচকা খেতে, তারপরে ফুচকা টুচকা খেয়ে নিয়ে তারপর বাড়ি চলে যাব। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এই দেখো ফুচকার দোকানে চলে এসেছি, আর ফুচকার দোকানেও খুব ভিড়। ফুচকা টুচকা খেলাম, ফুচকা টুচকা খেয়ে দিয়ে বাড়ি চলে গেলাম। তো যাই হোক, আজকের ভিডিও এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর আগের ভিডিওটা যারা এখন অবধি দেখোনি তাদের জন্য আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো যাই হোক, সবাই ভালো থেকো। আর আমি বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।